Shyam, Jai Jai Shri Radhe Shyam, Jai Jai Shri Radhe Shyam, Jai Jai Shri Harivansh, Shri Harivansh. Shri প্রিয়া প্রিয়তমের কৃপায় এবং বৃন্দাবন ধামজুর কৃপায়, সদ্গুরুদেব ভগবানের কৃপায় আমরা যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করছিলাম, আজকে চব্বিশ দিন। যখন কেউ দৈন্য হয়ে ভগবানের আশ্রয় নিয়ে নেয়, ভগবান তাকে আদেশ করেন মায়াকে সরে যেতে। কালকে আমরা আলোচনা করছিলাম না কিভাবে মায়া আমাদেরকে গ্রাস করছে। বলছেন যখন কেউ দৈন্য হয়ে ভগবানের আশ্রয় নিয়ে নেয়, আর ভগবান তখন কি করেন, মায়াকে আদেশ করেন যে তার রাস্তা থেকে তুমি সরে যাও। কারণ মায়া হচ্ছে ভগবানেরই দাসী। মায়া সরে যাওয়া মাত্রই আমাদের যত মূর্খতা আছে, আমরা এই যে যা যা কিছু ভাবি, এটা করব ওটা করব, আমার এটা ওটা আমার, আমি আমি সব কিছু করছি, আমার দ্বারা সব কিছু হচ্ছে, বলছে এইগুলোকে মূর্খমি বলা হচ্ছে। এই মূর্খমিগুলো কি হচ্ছে হবে, সরে যাবে। যখনই প্রভু আদেশ করে দেবেন যে মায়া তুমি সরে যাও, তখন কিন্তু আমাদের জীবন থেকে যত মূর্খতা আছে সব কিন্তু সরে যাবে, শেষ হয়ে যাবে। এবার সে ভগবত প্রদত্ত দৃষ্টিতে ভগবানকে দেখতে পাবে। এবারে তার যে নেত্র হয়ে যাবে ভগবত প্রদত্ত, হ্যাঁ, এবারে সে যেটাই দেখবে তার মধ্যেই সে ভগবানকে দর্শন করবে। আর না তো শরণাগতিতে কমতি হওয়ার জন্য মূর্খতার প্রভাব। আমরা কি নিজেকে ভাবি যে আমরা ভগবানের শরণাগত, ভগবানের শরণে আছি, কিন্তু আমাদের মূর্খতা, ওই যে মূর্খতা, আমি আমার, তুমি তোমার, এই যে জিনিসগুলো আমাদের ভিতরে থাকার জন্যে কি হয়, এই এই শরণাগতির ওপর প্রভাব পড়ে না। হ্যাঁ, তাই ভগবান সাক্ষাৎ সামনেও যদি এসে যায়, তাতেও আমরা ভাববো যে না, এটা মনে হয় কোনো অন্য ব্যাপার আছে, ভগবানের মহিমাকে আমরা জানতে পারবো না।
বড় মূর্খতা কেবল শরণাগতিতেই সরে। বড় বড় মূর্খতা, এই যে বললাম না যে খুব বোঝার বিষয় আছে যে নিজেকে বড় মনে করা, নিজেকে শ্রেষ্ঠ মনে করা, নিজেকে মনে করা যে আমি সবকিছু পারি, আমি সবকিছু করি, এই যে এমন যে ভাবনা যার ভিতরে থাকে, এখানে সেটাই বলছেন, এমন যে মূঢ়তা, এমন মূর্খতা, হ্যাঁ, যে শরণাগতি করতে চাইছে বা শরণাগতি শুরু করে দিয়েছে, এই যে মূর্খতাগুলো, এগুলো জীবন থেকে সরে যাবে। তুমি কি করতে পারো? কেউ যদি জিজ্ঞাসা করে, সবাই বলে না যে আমি করছি, আমি করছি, আমার দ্বারা হচ্ছে, আমি শ্রেষ্ঠ, আমি সব কিছু করছি। তুমি কি করতে পারছো? তোমাকে যদি এখনই ভগবান রূপী নিঃশ্বাস তোমার ভিতর থেকে ভগবান বেরিয়ে যায় না, তোমার তোমাকে হাত দিলেও তোমার গায়ে কেউ তোমাকে আপনাকে হচ্ছে স্নান করতে হবে। প্রভুর ইচ্ছাতেই সব কিছু হয়, এটাই হচ্ছে সব। এটা যবে যে বুঝে যাবে, তাহলে জানতে হবে যে তার মূর্খতা, তার উপর দিয়ে মায়ার প্রভাব সরে গেছে। তাহলে দেখবেন বেশিরভাগ অনেকে আছে যে আমি তাকে বেশি সামনে নিয়ে আসি, আমি করছি, আমি করব, আমার দ্বারা হচ্ছে, আমি শ্রেষ্ঠ। আবার এমনও বলেন আমি বড় বড় মহাপুরুষের কাছ থেকে দীক্ষা নিয়ে এসেছি, আমার অনেক বড় জ্ঞান, জানো তার কাছে কত ভিড় হয়, বা এমন মহাপুরুষ যে তার কাছ থেকে আমার দীক্ষা পাওয়ায় আমি অনেক উচ্চে চলে গেছি, আমি ভগবানের কাছে পৌঁছে গেছি, আমি ভগবানের কাছে পৌঁছে গেছি, যাব নয় গেছি। মানে কি, আমি বলে সব জিনিসটাকে, যত বড় আমার গুরুজি বলেন, যত বড় মহাপুরুষের কাছেই আপনি দীক্ষা নিন, আপনার ভিতর যদি নিজে থেকে নিজের ভিতরে যদি পরিবর্তন যদি না আপনি করতে পারেন, যত মহা বড় মহাপুরুষের কাছে, ভগবান স্বয়ং থেকেও যুধিষ্ঠির মধ্যে তার সন্দেহ দূর করতে পারেননি, ভগবান থেকেও ভগবানের উপরে তারা বিশ্বাস করেন। তাই বলছেন যে তার কল্যাণ করতে পারবে না। দুর্যোধনের সামনে তো ভগবান ছিলেন, শকুনির সামনে ভগবান ছিলেন, ধৃতরাষ্ট্রের সামনে ভগবান ছিলেন, তাহলে তাদের কল্যাণ কেন হলো না? তারা কেন কথা শোনেনি ভগবানের? এই জন্য বলছেন যে যদি মহাপুরুষের শরণাগতি তুমি নিয়েছো, অতি কৃপাবান। এইবারে সেই শরণাগতি নেওয়ার পর, দীক্ষা নেওয়ার পর আপনি কতটা শুধরেছেন সেটাই হচ্ছে বিষয়। বুঝে বোঝা যাচ্ছে? যদি দৈন্যতা থাকে, নাহলে দৈন্যতা তো একদমই নেই, নিজেকে সেরা মনে করা, দৈন্যতা দূরের কথা, আমার সামনে যেই আসবে সেই আমার থেকে কম।
আমি বড়, আমার কাছে যেই আসবে আমি তাকে শুধু জ্ঞান উপদেশই দেব, আর আমি যেটা করছি সেটা সব ঠিক। বলছেন দৈন যদি দৈন্যতা থাকে, সবার মধ্যে ভগবানের ভগবত বুদ্ধি থাকে, তো ভগবানের আদেশ মায়া তখন তার পর্দা সরিয়ে নেবে, না তো সেই মূর্খতা ওই ছেয়ে থাকবে আর ওই অবস্থায় মরবে, আর আবার সেই মানব দেহ হোক বা কোন যোনি প্রাপ্ত হবে তার কোনো ঠিক নেই। হুম তাই যখন আমাদের মূর্খতা জ্বালা রূপ নেয় তখন তো স্বামিনীকেই কটু বচন বলতে থাকে। যখন আমরা এই যে আমি আমার করতে করতে একটা এমন জায়গায় পৌঁছে যাই যে ভগবানের ওপরেও নিজেকে মনে করি, আর তখন কি হয় ভগবানকেও আমরা খারাপ খারাপ কথা, ও ভগবান বলে কিছু নেই, ও ভগবান আমাদের কিছু করেনি, মানে কি নিজেকে সেরা মনে করছে যে আমি ভগ। এই জন্য বলছেন মূর্খতার যখন জ্বালা যে রূপ যখন এমন জায়গায় পৌঁছে যায় যে স্বামিনীজিকেও কটু বচন বলতে সে শুরু করে থাকে, শুরু করে দেয়। হ্যাঁ, স্বামিনীজিকেই আর মানতে চায় না, প্রিয়া প্রিয়তমকেই আর মানতে চায় না। এটাই হচ্ছে মূর্খতা। তাই সব সময় ভগবানের স্মরণ যদি একটু সময়ও মানে যদি কেউ করে থাকে অনেক গুণ লাভ। যদি কেউ একটু সময় যেভাবে ভগবানের স্মরণ আমরা বলি করে থাকি, হ্যাঁ, তো আমাদের আমরা অনেক ধীরে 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 এক জায়গায় পৌঁছাবো। আমাদের ভিতরে যে আমি আমার, আমি করছি, আমার জিনিস, এই জিনিসগুলো ধীরে ধীরে চলে যাবে, দৈন্যতা আসবে। ভগবান নিজের প্রভাবে সাক্ষাৎ তার সামনেই প্রকট করে দেবেন যিনি ভগবানের নিজজন হয়ে দৈন্য হয়। বলছেন ভগবান হ্যাঁ নিজেই যখনই দেখবেন যে সামনের ব্যক্তি দৈন্য হয়েছে, আমার শরণাগত হয়েছে, ভগবান স্বতঃ সামনেই প্রকট হবেন এবং বলছেন তার নিজেজন, তার নিজের জন, নিজের জন মানে কে? ভগবান, ভগবানকে যিনিরা যিনারা ভালোবাসেন তিনারাই হয় ভগবানের নিজেজন। হ্যাঁ, নিজেজনের সামনে তিনি তার তার প্রকট অনুভব করান। শব্দটা মনে রাখবেন, নিজ জন বলছেন, কিন্তু তার ভিতরে দৈন্যতা নেই। তিলক সেবা করলাম, মালা নিলাম, সব কিছু করলাম, কিন্তু তার মধ্যে দৈন্যতা নেই। নিজে জন মানে তার মধ্যে ভগবানের নিজে জন মানে তার মধ্যে কতটা দৈন্য দৈন্যতা হওয়া উচিত, কিন্তু দৈন্যতা নেই বলছেন। হ্যাঁ, তাহলে আপনি যা কিছুই করুন না কেন, যদি আপনার মধ্যে দৈন্যতা না থাকে তাহলে কোনো লাভ হবে না। ওই জন্য বলছে নিজে জোর, হ্যাঁ, পুরো জীবনভর কেউ বড় মহাপুরুষ হোক, নিরন্তর ভগবানের আশ্রয় নিয়ে এই যে কাঁদেন, ভজন করেন, ভগবান আমার বুদ্ধিকে শুদ্ধ রাখুন। মহাপুরুষগণ দেখবেন বলেন, আমার এই বুদ্ধিকে, আমার এই মনকে প্রভু আপনি শুদ্ধ রাখুন। হ্যাঁ, হে ভগবান আমার বুদ্ধিকে আপনি দেখুন, আমার বুদ্ধি যেন হ্যাঁ মূর্খতায় যেন ডুবে না যায়। হনুমানজি এমনই এই চৌপাই হ্যাঁ বলছেন, কাহা হনুমন্ত বিপত্তি প্রভু সই জবতর সুমিরন ভজন না হই। বলছেন যখনই ভগবত চিন্তন মনন বন্ধ হওয়া মাত্রই মূর্খতা আপনার জীবনে পূর্ণরূপে ছেয়ে যাবে। দেখবেন যখনই আপনার ভিতরে এই সমস্ত জিনিস বাড়তে থাকবে, আপনি আপনার ভক্তির ওপরে প্রভাব পড়তে দেখবেন। কি হবে না, আপনার ভক্তি ভগবানের নাম ভুলে যাবেন, নাম জপ ভুলে যাবেন, হুম নিজের প্রশংসা করতে ইচ্ছা হবে, নিজের যাতে নাম করতে ইচ্ছে হবে। কিন্তু ভক্তদের দেখবেন যত তাকে নিজেকে চাপিয়ে রাখতে পারে, নিজেকে লুকিয়ে রাখতে পারে, কিন্তু যখনই মূর্খতা ছেয়ে যাবে তখনই সে কিন্তু কি করবে, প্রকাশ করবে এবং কি করবে না, নিজের প্রশংসা সে নিজেই করবে, নিজের প্রশংসা নিজেই করবে। একেই বলছে মানে একদম অতি মূর্খতা তার মধ্যে একদম কোনো না কোনো উপদ্রবে ভজন বন্ধ হওয়া মাত্রই জেনে নিন কোনো না কোনো অমঙ্গল রস আপনার জীবনে ঘটে যাবে। যখনই আপনার জীবনে মূর্খতা ছেয়ে গেল, আমি আমার তুমি তোমার, আর আপনার কি হলো, আপনার ভজন বন্ধ হয়ে গেল, এইবারে কিন্তু আপনার অমঙ্গল কিন্তু এখন আপনার শুরু। এমন এমন দেখুন না, ভগবানের প্রতি ভরসা নেই, ভগবানের প্রতি ভরসা নেই। কীরকম? আমি অনেক বড় ভক্ত, আমি ভগবানের পুজো করি। যদি আপনি যদি ভগবানের ভক্তই হন, তাহলে আপনি দেখবেন অনেকে দেখবেন মাদুলি পরে আছে, আংটি পরে আছে, পাঁচ দশটা আঙুলে দশটা আংটি। বৈষ্ণবের স্বরূপ হয়, বৈষ্ণবের স্বরূপ কি? কণ্ঠি আর তিলক, আর অন্য কোনো দেখতে পাবেন না, তাবিজ মাদুলিয়ে ভর্তি। আর বলছেন যে নিজেকে সুস্থ রাখার জন্য তিনি অন্য কোনো তন্ত্রবিদ্যায়, অন্য কোনো ব্যক্তির কাছে গিয়ে নিজেকে ভালো রাখার জন্য তিনি তাবিজ, মাদুলি ইত্যাদি করছেন। মানে কি, আপনি পুজো করুন আর যাই করুন, আপনার মধ্যে যদি এইরকম মূর্খমি থাকে, বিশ্বাস নেই, আপনার মূর্খমি থাকে, তাহলে কি হবে? আপনার জীবনে মায়া থেকে আপনি বেরোতে পারবেন না। আপনার আপনি যখন ভগবানকে নিজেকে দিয়ে দিয়েছেন, আপনার মঙ্গল হোক আর অমঙ্গল, এটা প্রভু তো বুঝবে, সেটা তো আর নিয়ে আপনাকে চিন্তা করার লাভ দরকার নেই। বাবা মা তার সন্তানের ভালোটা বাবা মাই বুঝবে, বোঝে কি চাই, দরকার না দরকার, সব বাবা মা তার ব্যবস্থা বলার আগে থেকেই করে দেয়। তাহলে আপনি যখন এসছেন, যখন মরতে তো সবাইকেই হবে, হবে না? মরতে তো সবাইকেই হবে। সে আপনি যতই ওষুধ খান আর যতই বিদেশে ট্রিটমেন্ট করুন আর যাই করুন, মরতে সবাইকেই হবে। তবু ট্রিটমেন্ট করবেন, ডাক্তারের কাছে যাবেন, যেটা আমাদের ঔষধ, ভগবান স্বয়ং আমাদের যে ধন্বন্তরী, হ্যাঁ, আমাদের যে আমরা কালকেও আমরা শুনলাম ভাগবতে, হ্যাঁ, যে ওষুধ তিনি স্বয়ং আমাদের দিয়েছেন। ওষুধ পা ওষুধ খান, ওষুধ ঠিক আছে, ডাক্তার দেখান, ওষুধ খান, কিন্তু অন্য কোনো তান্ত্রিকে মানে বিশ্বাস রেখে, এগুলো নেই আমি কোনো কিছু বলছি না, কিন্তু আপনার আপনার বিশ্বাসটা তো অন্যদিকে যাচ্ছে না, ভগবানের প্রতি নেই। ভগবান তাহলে এটা করতে পারবে না বলে আপনার আপনার এইরকম চিন্তাধারা। এটাই বলছি যে শরণাগত ভক্তের কোনো কিছুর প্রয়োজন হয় না, তার প্রভুই যথেষ্ট। তার সমস্ত কল্যাণ কে করে? তার প্রভুই করে। তাই জীবনে দৈন্যতা আনুন, হুম, আর নিরন্তর নাম জপ করে, যদি নিরন্তর যদি নাম জপ করতে থাকেন, বলছেন যে ভবসাগর যে আছে না, ভবসাগরও শুকিয়ে যাবে আপনার জন্য। ভবসাগর পার হওয়ার জন্য আমরা কত কিছু করি, বলছেন ভবসাগরই যদি না থাকে, নাম জপ দৈন্যতা আপনাকে ভবসাগরই দেখবেন আপনার জন্য শুকিয়ে দেওয়া হবে। আপনি হ্যাঁ একদম স্থির হয়ে ভগবানের কাছে পৌঁছে যাবে। তাই ভজন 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 ছাড়া আর কিছুই নেই, কেবল নাম জপ, দৈন্যতা, হ্যাঁ, আর ভগবানেরই সব কিছু ভাবা, এটাই হচ্ছে ভজন। তো কালকে আমরা শুনেছিলাম সমুদ্র মন্থনের কিছু চর্চা।
কনিষ্ঠ বামন রূপী শ্রী ভগবান আবির্ভূত হন। হ্যাঁ, বলছেন যখন দেব দানবের কালকে যুদ্ধ শুনলাম আমি, যুদ্ধ হতে যখন দেবতারা গিয়ে কান্নাকাটি করলেন মাতা অদিতির কাছে, হ্যাঁ, তখন মাতা অদিতি কি করলেন, স্বামী হুম তো দেব অদিতি বিলাপ বলছেন, পুত্র দেবতাগণ দৈত্যগণের ভয় লুকাচ্ছে, হে স্বামী আমার পুত্রদের আপনি স্বর্গ ফিরিয়ে দিন। হুম তখন এই কথা শুনে হ্যাঁ প্রজাপতি কশ্যপ মহাপুরুষ, এই পরম পুরুষ ভগবান জনার্দনের উপাসনা করতে তিনি উপদেশ দিলেন এবং পরম ভক্তিযুক্ত হয়ে ফাল্গুন মাসের শুক্লা প্রতিপদ হতে দ্বাদশী পর্যন্ত দ্বাদশ দিবস প্রয়ব্রত, হ্যাঁ এক ব্রত তিনি বিষ্ণুর জন্য অর্চনা করতে বললেন, ভগবানের জন্য তিনি এক ব্রত করতে বললেন। সেই ব্রতর নাম হচ্ছে পয়ব্রত। অদিতি মাতাকে বললেন দেবতাদের জন্য, বললেন আমি তো কিছু করতে পারবো না এখানে, যেহেতু অসুরগণ ব্রাহ্মণকে সন্তুষ্ট করে তারা বলবান হয়ে আজকে যুদ্ধে জিতে তারা স্বর্গ সব জায়গা দখল করে নিচ্ছে, তো এখানে ব্রাহ্মণ যেখানে সন্তুষ্ট হয় সেখানে আমাদেরও কিছু বলার নেই, সেখানে যা বলার ভগবান বলবেন। তো এর জন্য তুমি পয়ব্রত তুমি ব্রত করো। এবং কেবল বলছেন যে এই প্রকারে দ্বাদশ দিন যাবৎ কেবলমাত্র দুগ্ধ পান করে পয়ব্রত তিনি ব্রত এবং আরাধনা, হোম পূজা, হ্যাঁ ভোজনাদি, হ্যাঁ এগুলো তিনি করলেন। দ্বাদশ দিন ব্রহ্মচর্য পালন, ভূমিতে শয়ন, নিত্য তিনবার স্নান, এগুলো তিনি করলেন। এবার শুকদেবজি বললেন, স্বামীর উপদেশ অনুসারে জননী অদিতি যখন একান্ত অন্তরে শ্রদ্ধাযুক্ত হয়ে দ্বাদশ দিন ব্যাপী পয়ব্রতের অনুষ্ঠান করলেন, তখন শঙ্খচক্র পদা পদ্ম গদা পদ্মধারী ভগবান অদিতির সম্মুখে আবির্ভূত হলেন, প্রকট হয়ে গেলেন ভগবান। অদিতি সেই পরম পুরুষকে দর্শন করে দণ্ডবত প্রণাম করলেন এবং তিনি আনন্দ অশ্রুতে হ্যাঁ পরিপূর্ণ হলেন এবং তিনি তার পুত্রগণের জন্য প্রার্থনা করলেন যে আমি আমার পুত্রগণ আমার পুত্রগণের স্বর্গ যেন ফিরিয়ে দেওয়া হয়, এটাই আমার ইচ্ছে।
আমি তোমার পুত্রত্ব, এবারে ভগবান বলছেন যে শত্রুগণ দ্বারা হতশ্রী তোমার পুত্রগণের জন্য তোমার যাহা প্রার্থনা তাহা আমি জানি, তুমি যা যা চাইছো সেটা আমি জানি। হে দেবী, আমি তোমার পুত্র রূপে রূপ মানে পুত্রত্ব স্বীকার করে তোমার পুত্রগণকে আমি রক্ষা করব। কি বললেন? তোমার পুত্রত্ব, তোমার পুত্র রূপে জন্মগ্রহণ করেই আমি তোমার পুত্রদেরকে রক্ষা করব। কেন? তো যে তোমার পুত্র হয়েই আমি জন্মগ্রহণ করে তোমার পুত্রদেরকে আমি রক্ষা করব, দেবতাগণকে। তো অদিতির গর্ভে সনাতন বিষ্ণু প্রবিষ্ট হয়ে হ্যাঁ পিতামহ ব্রহ্মা তাহার বহু স্তব করলেন। যখনই অদিতির গর্ভে গর্ভধারণ করলেন ভগবান বিরাজমান, বলছেন ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশীতে অদিতির গর্ভ হইতে আবির্ভূত হলেন। অদিতি মাতার গর্ভ থেকে তিনি আবির্ভূত হলেন। বলছেন মহর্ষিগণ এই বামন রূপীকে দর্শন করে অতিশয় আনন্দ চিত্ত হলেন। বামন ভগবানের চরিত্র শুনেছেন তো, বামন ভগবান, হ্যাঁ। তো এইবারে বলছেন যে অনন্তর নর্মদা নদীর উত্তর তটে ভৃগুকচ্ছ নামক ক্ষেত্রে ভৃগুবংশীয় শুক্র শুক্রাচার্য আদি ঋষিগণের দ্বারা বলির যজ্ঞে কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথিতে ভগবান বামনদেব উপস্থিত হয়েছিলেন। সর্বাঙ্গ সুন্দর বামন রূপী বিষ্ণুকে দর্শন করে দৈত্যরাজ বলি হ্যাঁ প্রীতি হয়ে তাকে প্রণাম করলেন, আসন প্রদান করলেন এবং অনন্তর ভগবান শ্রীচরণ বন্দনা করলেন। হুম বলি বলি অতি ব্রাহ্মণকে খুব প্রসন্ন করার চেষ্টা করতেন সবসময়। বলি তাকে কুশল জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, আর এবং আগমনের কারণ জিজ্ঞাসা করলেন যে আপনি ঠিকঠাক আছেন তো, আর আপনার আসার কারণ কি, আর আপনি যা চাইবেন আমি আপনাকে তাই প্রদান করব। আর বলির এরূপ কথা শুনে বামনদেব বললেন যে হে রাজন, তোমার দানের প্রশংসা আমি শুনেছি, আমি প্রার্থী হয়ে তোমার নিকটে আমি এসেছি, আমার পাদ পরিণতি ত্রিপাদ ভূমি আমি প্রার্থনা করছি, ত্রিপাদ ভূমি আমি তোমার কাছে চাইছি। হুম বামনদেবের বাক্য শ্রবণ করে দানবীর বলি হাস হেসে ফেললেন। হেসে বললেন, হে ব্রাহ্মণ কুমার, তুমি অত্যন্ত বালক, হ্যাঁ, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর তুমি নির্বোধের মতো মাত্র তিন ত্রিপদ হ্যাঁ ভূমি চাইছো। আমার নিকটে কেহ একবার দান যে দান মানে করে তাকে আমি সেই দান দিয়েই ছাড়ি। যে অতিশয় ক্রোধান্বিত হয়ে বলিকে সাবধান করলেন যে তুমি মূর্খ শুক্রাচার্য। গুরুজি গুরুদেব তো বুঝতে পেরে গেছেন যে কে এসছেন এবং কি করতে চাইছেন। গুরুদেব বলছেন তুমি কিচ্ছু করবে না, কোনো দান করবে না, তুমি এই ছল কপট করে এসছে তোমাকে ফাঁসিয়ে দেবে, তোমার সব নিঃস্ব করে দেবে, কিচ্ছু করো না। তখন বলি শুনলেন না যে আমি যখন বলে দিয়েছি, হ্যাঁ আমি যখন বলে দিয়েছি আমি আমি দেবই, শুনলেন না।
তার আগে তো অঙ্গীকার করে দিচ্ছে না, তার আগে আমি দান দেবো।
তখন গুরুজি কি করলেন, রেগে গেলেন, ক্রোধিত হয়ে বলিকে অভিশাপ করে দিলেন যে তুমি মূর্খ, কিন্তু নিজেকে অতিশয় পণ্ডিত বলে মনে করছো এবং আমাকে অবজ্ঞা করে নিজেকে গর্বিত মনে করছো, তাই আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি শ্রীভ্রষ্ট হও। এইভাবে অভিশাপ দিয়ে বলি সত্য সত্য হইতে বিচলিত হইলেন না তিনি। তবুও কিন্তু তিনি তার যে কথা দিয়েছেন তিনি সেটা তিনি থেকে একবারও পেছালেন না। এবারে অর্চনা অর্চনা করে জল গ্রহণ করে বামনদেবকে ভূমিদান করলেন। বলছেন তিনি এক পদ দ্বারা বলির সমুদয় ভূভাগ, শরীর দ্বারা আকাশ এবং বাহু সমূহ দ্বারা দিক সকল আক্রমণ মানে তিনি পুরো আক্রমণ করে নিলেন, মানে পুরোটাই নিয়ে নিলেন। দ্বিতীয় চরণ স্বর্গে উপরে গমন করে হ্যাঁ মহলোক, জনলোক, তপলোক অতীত সত্যলোকে তিনি গমন করলেন, সব নিয়ে নিচ্ছেন। আর পদ্মযোনি ব্রহ্মা, হ্যাঁ পদ্মযোনি ব্রহ্মা সেই বিষ্ণুর ঊর্ধ্বচরণে অর্ঘ্য প্রদান করলেন।
দুবারে সবটা দিয়ে
বলির অনু অনুচরণ এই বামনকে হ্যাঁ বধ করাই উচিত, এই বিচার করে নানাবিধ অস্ত্রশস্ত্র ধারণ করে বামনদেবকে বধ করার জন্য ধাবিত হল, কিন্তু বলি সেটা করতে দিলেন না। পক্ষীরাজ গরুড় ভগবানের অভিপ্রায় অবগত হয়ে বলিকে বরুণ পাশে বেঁধে নিলেন, যে সব তো নিয়ে নিয়েছে, এবার তোমার যে আপনি যে আমাকে ত্রিপদ দেবে এখনো তো বাকি আছে, দিতে পারেননি মানে তখন গরুড় কি করলেন না বরুণ পাশে তিনি বেঁধে নিলেন, বেঁধে নিলেন পুরো বলিকে। বামনদেব বললেন, হে অসুর, তুমি আমাকে ত্রিপাদ ভূমি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছ, দু পাদেই আমি পুরো পৃথিবীর সব স্থান সব কিছু নিয়ে নিয়েছি, এখন তৃতীয় পাদের স্থান তুমি পূরণ করো, এখনো একটা বাকি আছে যেটা তুমি পূরণ করো। বলিরাজ বললেন, আপনি যদি আমার প্রতি আমার প্রতিশ্রুতি বাক্যকে মিথ্যা করতে চেষ্টা করেন, তথাপিও আমি সেই বাক্য সত্যে পরিণত করব। আমার বাক্য কখনো মিথ্যা হবে না। বলি বলছে, আপনি আমার তৃতীয় চরণ, আপনি আপনার তৃতীয় চরণ আমার মস্তকে স্থাপন করুন। ঐশ্বর্য ভ্রষ্ট হলেও আমি অপকীর্তি হতে ভীত হই, অন্য কোনোভাবে যত দুঃখ লাভ করি না কেন আমি তেমন ভীত নহি, আমি ভয় পাওয়ার লোক নয়। তথায় প্রহ্লাদ উপস্থিত হয়ে মস্তক দ্বারা বামনদেবকে ভূমিতে প্রণাম করলেন। প্রহ্লাদ উপস্থিত হয়ে গেলেন। হে ভগবান, আপনি বলিকে পূর্বে ইন্দ্রপদ প্রদান করেছিলেন, আবার আপনি ইন্দ্রপদ হরণ করছেন কেন? প্রহ্লাদজি জিজ্ঞাসা করছেন। প্রহ্লাদ বলছেন, আপনি ইন্দ্রপদ দিয়েছিলেন বলিকে, আবার আপনি ইন্দ্রপদ নিয়ে নিলেন, এতে আমি আমার কোনো অসুবিধা নেই, আমি এতে আমি উত্তম বলেই মনে করি। ভগবান যখন যেটা করেন মঙ্গলের জন্যই করেন। তাই বলছেন যে যেটাই আপনি করছেন সেটা ঠিকই হবে, আমি প্রভুকে দেব, এরকম যে লোক ভাবে না আমি দিচ্ছি, সব সৃষ্টি তো প্রভুর, তাহলে তুমি যে ভূমিটাও দিচ্ছ কার দিচ্ছ? যার জিনিস তার সেই নিচ্ছে। তো এরপর কারণ ধনাদি দ্বারা অতিশয় গর্বিত হয়ে লোক আমাকে এবং অপর সকলকে অবজ্ঞা করে। যেমন আমি দিই তেমন আমি নিই, যেমন আমি দিয়ে দিলাম বলে তুমি নিজেকে ভাবলে আমি অনেক বড় হয়ে গেছি, আমি সব কারিয়েও আমি নিতে পারি। সুতরাং দৈত্য ও দানবের মধ্যে শ্রেষ্ঠ সংকীর্তিশালী এই বলি দুর্জয় মায়াকে জয় করেছে। সুতরাং বিপদাপন্ন হয়ে মুগ্ধ হয়ে ধন নষ্ট হলো, স্থান হইতে চ্যুত হলো, বরুণ পাশে আবদ্ধ হলো, বলির কথা বলছে। তথাপিও বলি অবসন্ন হল না। দৃঢ় সংকল্প বলি গুরুর দ্বারা তিরস্কৃত হলো, দেখুন অভিশপ্ত হলো, তবু তিনি তার নিজের, ওই জন্য বলে না বলির দান, আমরা বলি না বলিদান, বলির যে দান, তিনি ভাবুন গুরুর কাছে অভিশাপ পেলেন, গুরুকে অবমাননা করলেন, এপাশে সবকিছু হারালেন, হুম মন্বন্তর এই স্বর্গের অধিপতি ইন্দ্র হইবে হবে। ততকাল পর্যন্ত ইনি বিশ্বকর্মার দ্বারা নির্মিত সুতলে বাস করবেন। বলে উনি আবার ইন্দ্রের জায়গায় যাবেন, ইন্দ্র।